valobasar manus k bosh korar tabij এবং মনের মানুষকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য, স্বামীকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য পরকীয়া করতেছে, অন্য নারীর পাল্লায় পড়েছে, আপনার কথা শুনতেছে না। আপনি যেমন আমার কথাটা শুনতেছেন মনোযোগ সহকারে, বিপদে পড়ে আপনার কথাটা সে বিপদে পড়ে না, সে বাধ্য হয়ে শুনবে। সে শুনবে, থাকতো তার বাপ সহ শুনবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত একটা ডিম দিয়ে বশ করার নকশা আপনাদেরকে দিতেছি। এই ডিম দিয়ে বশ করার নকশাটা অত্যন্ত পাওয়ারফুল এবং ফলপ্রসূ একটা বিদ্যা এবং কুফরি বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে আপনি বাসায় কাজ করবেন, এইখানে কাজ করবেন এবং বিদেশ থেকে ওই নারী বা পুরুষ আপনার প্রতি বাধ্যগত হবে। ভাই, অবিশ্বাস্য হইলেও মনে হবে, হাস্যকর মনে হইলেও এটাই বাস্তব। কারণ ইউটিউব জগতের মধ্যে বিভিন্ন ধরনের তদবির আপনারা দেখছেন, কাজ করছেন, হয় নাই বিদায় আমার ভিডিওটা আজকে দেখতেছেন। তো ভাই, এই ভিডিওটা আর দশটা ভিডিওর সাথে আগে মিলায় দেখেন যে আসলে আমার যে বিদ্যাটা দিতেছি আপনি নিজে কাজ করে দেখেন যে আপনি ফলাফল পান কিনা, আমার আসনের সাথে মিলায় দেখেন যে আপনি কোন আসনের ভিডিও এর আগে দেখছেন কাজ করছেন, আর আমার আসনের ভিডিওগুলো দেখেন, কাজ করে দেখেন কেমন লাগে এবং কি কেমন ফলাফল পান। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে দিবে। যদি আমার ভিডিওটা কাজ করতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে নিয়ম শুনবেন, শুনে তারপর আপনারা কাজ করবেন। যদি আপনারা না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তারপরে এই মতে। তো যাই হোক, আমি নিয়মটা বলে দিতেছি। তো প্রথমত স্ক্রিনে খেয়াল করে একটা নকশা দেওয়া আছে, আর আপনাদের একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে সিঁদুর, কাম সিঁদুর যাকে বলা হয় কাম সিঁদুর। বিশেষ করে কাম সিঁদুর যদি না পান সেক্ষেত্রে আপনি বাজার থেকে সাধারণ সিঁদুর কিনে আনবেন, আইনে গোলাপ জল দ্বারা গুলবেন, গুইলে কালি বানাবেন এবং একটা ডিম সংগ্রহ করবেন। ডিমটা আপনার দেখা গেছে সাদা মোরগ এক কালারের, সাদা হোক কালো হোক, যে কোনো এক কালারের একটা মুরগির থেকে, বিশেষ করে আপনি যে ডিমটা আসে, যেমন কালো মুরগির ডিম বা সাদা মুরগির ডিম, যে কোনো এক কালারের মুরগির ডিম আপনারা নেবেন। নিয়ে তারপর আপনারা ওই ডিমটার উপরে এই নকশাটা অঙ্কন করবেন। ডিমের যে নকশাটা আছে এই নকশাটা শুধু অঙ্কন করবেন এবং তার নিচে যে একটা নকশা আছে দেখেন, তা ওই নিচের নকশাটা একটা কাপড়ের মধ্যে, সাদা কাপড়ের মধ্যে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ওইটাকে সুন্দর করে ওই ডিম সহ ভালোভাবে পেঁচিয়ে নেবেন। ডিমের চতুর্পাশ দিয়ে ভালোভাবে ওই কাপড়টা বেঁধে নেবেন। তারপরে কি করবেন, কলা পাতা দিয়ে সম্পূর্ণ ডিমটাকে ভাপা পিঠার মধ্যে যেরকম ভাবে কলা পাতা দিয়ে ঢেকে রাখা হয় মাঝে মধ্যে গরম রাখার জন্য, বা ভাব ওরকম ভাবে আপনারা কলা পাতা দিয়ে ওই ডিমটাকে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে ওই ডিমটাকে কি করবেন, এখন প্রয়োগের পালা। এই যে প্রয়োগটা করলে, করার পর থেকেই কাজের আকর্ষণটা শুরু হবে। তবে তার আগে আমি বলে নিই, এই কাজটা যখন প্রয়োগ করবেন, প্রয়োগের পূর্বে বিশ টাকা গরিবের হাতে আপনি নিজের হাতে দান করে দিয়ে আসবেন। এই কাজের উদ্দেশ্য করে মনে করবেন এই কাজের সদকা জারি আদায় করলেন। আর যদি পারেন শ্মশান গাড়িতে কবরস্থানে গিয়ে যদি আপনি ভোগ দিয়ে আসতে পারেন সেক্ষেত্রে তো আরো ভালো।
ঠিক আছে, ভোগ যদি না দিতে পারেন সদকা জারিয়া আদায় করে নেবেন, বিশ টাকা পঞ্চাশ টাকা কোনো গরিবকে দান করে দেবেন, ব্যাস এতটুকুই। তবে কাজটা করার পূর্বে অবশ্যই দরুদ শরীফ পাঠ করে নেবেন কিছুবার, এমনকি মনোযোগ সহকারে আপনি যখন কাজটা করবেন যে অবশ্যই মনে মনে ভাববেন যে হ্যাঁ, তাকে আমার ভালোবাসার জন্য বা তাকে পাওয়ার জন্য আমি এটা করতেছি, এই জিনিসটা ধ্যান খেয়ালটা অবশ্যই রাখবেন। আর বিশেষ করে এটা অন্যান্য বিদ্যার থেকে এটা সম্পূর্ণ আলাদা একটা বিদ্যা। কারণ বিদ্যার প্রতি একটা জিনিস মাথায় রাখবেন, বিদ্যার প্রতি যদি আপনার আস্থা ভরসা যদি আপনি না পান, সেক্ষেত্রে কিন্তু আসলে কাজ হাজার করলেও লাভ নেই। আপনি ওষুধ খাইতেছেন, মনে হইতেছে যে আপনার ওষুধ এই ওষুধে কাজ হবে না, আপনার মনের শক্তি বড় শক্তি। যখন আপনার মনেই যখন বলবে যে না এটা হবে না, যদিও হয়তো আপনার মনের কারণেই হবে না, তো এটা হলো বড় কথা। কারণ এটার মধ্যে একিন রেখে কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। পরিশেষে ব্যবস্থা কি করবেন, ওই কলা পাতা ধারা পেঁচানোর পর ওই ডিমটাকে একটা মাটির চুলার মধ্যে আপনারা গেড়ে দিবেন বা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে ওইখানে আপনার ওই ডিমটা তোলারও প্রয়োজন নাই, কোনো কিচ্ছু না, ওইটা যেখানে চুলার মধ্যে যে আপনারা গাড়বেন গর্ত করে, একটু গর্ত করে, যে গর্ত করে তারপর আপনারা পুঁতে দিবেন। তো যখন আগুন ধরানো হবে বা রান্না করা হবে ওই চুলাতে, যতই আগুনের হিত লাগবে ততই দেখা গেছে ওই নারী অথবা পুরুষ তার মনের প্রতি একটা আলাদা একটা আকর্ষণ সৃষ্টি হবে এবং পাগলের মতো ছুটে আসবে। তার মনে হবে আমি যদি এই মুহূর্তে পাখি হইতাম, উড়াল দিয়ে যদি তার কাছে যাইতে পারতাম, এরকম মনে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, লাইক করতে ভুলে যাবেন না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।